দুই হাজার ষোলো সালে হালুয়াঘাট উপজেলায় দশ নং ধুরাইল ইউনিয়নে বনপাড়া এলাকায় খালের উপর বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় চল্লিশ ফুট দৈর্ঘ্যের সেতু। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অর্থ থেকে সেতুটি নির্মাণের উদ্যোগ নেন হালুয়াঘাট উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস। সৌরভ এন্টারপ্রাইজ নামক একটি ঠিকাদারি প্রতিষ্ঠান সেতুটি নির্মাণ করেন। নির্মাণের বছরেই সেতুটি ধ্বংস হওয়ায় বন্যার উপর দোষ চাপিয়ে দায় সারান সংশ্লিষ্ট কর্মকর্তাগণ, এমনটাই বলছেন স্থানীয়রা।
ব্রিজটা করার এক বছর পরে বন্যা হয়, বন্যার পরে ব্রিজটা হঠাৎ করে ধসে নিজবার ধসে দেয়। ধসে দেওয়ার পরে এই ব্রিজটার কোনো কর্তৃপক্ষ, চেয়ারম্যান কোনো উপজেলা কোন কোনো দায় এই ব্রিজটা আর নতুনভাবে মেরামত করে নাই। এই জন্য আমাদের অনেক চলাফেরা অসুবিধা হইতেছে।
বন্যার কারণে বন্যার কারণে এক বছর পরে বন্যার কারণে ভেঙে গেছে ব্রিজ। এটা মানে হ্যাঁ, সমস্যা মানে আমাদের না, সব যা আছে এইদিকে লোকজনের সবারই চলাচল অসুবিধা।
জনগণের চলান্তি চলন্তি ভোগানি করছে রাস্তাঘাটে, এই ব্রিজের উপরে দেয়া মানে গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না, ঠেলে ধাক্কায় উড়াইতে হয়।
এলাকাবাসী দুর্ভোগ হতেছে। যখন নির্মাণ করছে আমরা করার পরে পানি আইলো, আমরা নির্মাণ করছে যে আমরা করার পরে অনেকটা গর্ত করছে, গর্ত করার পরে ওই বছর পানি আইলো, আহের আহেরা লগে বিশটা উল্টা লেগে গেল। উল্টা নেওয়ার পরে অনেক ছাত্রছাত্রীরা আছে, আমি আবার বনপাড়া স্কুলে চাকরি করি, ওই হিসাবে অনেক ছাত্রছাত্রীরা আছে, এরা লেখাপড়া অনেকটা ঘাটতি হইতেছে।
অনিয়ম আর দুর্নীতির কারণে সেতু ভাঙার মূল কারণ দাবি স্থানীয়দের।
দুই নম্বর ইটা সব করা হয়েছে, মানে ইয়া খোয়া দিয়ে আর কি। তো বিশেষ করে পাথর দিয়ে করলে মনে আমার মনে হয় বিষটা ঠিক তো ঠিক সে করতো, কিন্তু খোয়ার কারণেই বিষটা ওই মুহূর্তেই ওই বনে ভাঙি গেছে।
আসলে এটা যেভাবে মানে কাজটা হওয়ার কথা আছে এভাবে হয় নাই, অনেক দুর্নীতি হয়েছে। মানে টেন্ডার হয়েছিল আপনার পাথর দেয়া করছে, এটা সুরকি দিয়া।
দুই নাম্বার সব কাজ করা হয়েছে। আর মাটি এই যে নিচে যে সোলিংটা করছে, এটা যদি পিলারটা করতো তাহলে আরো বেশি ভালো হইতো। নিচে সোলিং করছে, সোলিং করার পরে মাটি পায় নাই, তারপরে ওই সোলিং এর নিচ পর্যন্ত গেছিল গা, মাটি খুঁজা রাস্তায় দিছিল। রাস্তায় দেওয়ার পরে পানি চাপ দিছিল, ওই সোলিং এর তলদা পানি ঢুইকা সাথে সাথে ব্রিজটা ভেঙে গেছে।
গত অর্ধ যুগের অধিক সময় ধরে এই ভাঙা সেতুটি সংস্কার না করায় দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয়রা।
দিয়ে মনে করেন যে পানিটা আইলে উপরে দিয়ে যে পানি যায়, এদিকে আনি কোনো ভাবই নাই, বিশাল দুর্ভোগ।
এদিকে সেতুটি পরিদর্শন করে অনিয়ম পেলে জড়িতদের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দিলেন হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান।
আপনি বলেছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অধীনে এটা নির্মাণ হয়েছে, তাহলে আমি অবশ্যই সরজমিনে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা সহ প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ আমরা ভিজিট করব। যদি কোনো অনিয়ম হয়ে থাকে আমি বলবো আবারও একই কথা, যেখানেই যে কোনো বিষয়ে যদি কোনো অনিয়ম থাকে তার বিরুদ্ধে জিরো টলারেন্স। সরকার যেভাবে আমাদেরকে এটি বাস্তবায়ন করতে বলেছে সেই বিষয়ে আমরা সেইভাবেই বাস্তবায়ন করব, এর কোনো বর্তা হওয়ার কোনো সুযোগ নেই।
নির্মাণের এক বছরের মাথায় ভেঙে পড়ে প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতুটি। এতে ভোগান্তিতে পড়ে স্কুলগামী সকল শিক্ষার্থী সহ কয়েকটি গ্রামের মানুষ। দ্রুতই নির্মাণ করা হবে এই সেতুটি, এমনটাই বলছেন গ্রামবাসীরা। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।